সামনের দিক, সামনের দিক।
ওই তো এখনই গেছে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি কুষ্টিয়া জেলার পোড়াদহ ইউনিয়ন স্টেশনে। আর এই স্টেশনটি 4 লেনের রেল লাইন, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা স্টেশন। আর এই স্টেশন থেকে আমি আজকে আপনাদের নিয়ে যাব ফরিদপুর এবং ভাঙাতেই। আর এখানে ট্রেন আসবে লোকাল ট্রেন। আর লোকাল ট্রেনে কি এমনভাবে জার্নি করে আজকে আপনাদের সকল ডিটেলস ইনফরমেশন থাকছে। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ যে আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, এখন টিকিট কাটতে হবে, টিকিট কাউন্টারে চলে আসলাম। আর এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের টিকিটগুলো বিক্রয় করা হচ্ছে। আর এই টিকিটে আপনারা ঢাকাতেও যেতে পারেন। এখান থেকে লোকাল ট্রেনের ভাড়া পড়বে 150 টাকা। 150 টাকাতে আপনারা চলে যেতে পারবেন ঢাকাতে। আর এখন আমি ওয়েট করছি ট্রেনের জন্য, ট্রেনটা অনেকটা লেট। তো ট্রেনটা আসলে আমি আপনার দেখাবো। তো বন্ধুরা, ফাইনালি ট্রেনটি কিন্তু ঢুকে পড়ছে। আর এই ট্রেনটি 3 নম্বর লাইনে ঢুকছে। এই ট্রেনে করে আমি এখন যাব বর্তমানে ফরিদপুরে। আর যেহেতু দেখতে পাচ্ছ ট্রেনটি একেবারে লোকাল, তো সময় একটু বেশি লাগবে। আমি হয়তো বা 9টার দিকে ফরিদপুর অবধি বা ভাঙা অবধি পৌঁছে যাব। আর এই ট্রেনটি ঢাকাতে পৌঁছাবে মূলত 11:40-এ। খুলনা থেকে ছেড়ে আসছে আর এখানে এসে পৌঁছালো 3:40-এ, প্রায় আধা ঘন্টা লেট হয়েছে। তাহলে এটাতে পৌঁছালো এখানে 4:20-এ। তো যাই হোক, ট্রেনে এখন উঠে পড়বো। আর এই ট্রেনে করে আমি যাব ফরিদপুর অবধি। তো ভিডিওতে সকল ডিটেলস ইনফরমেশন তোমাদের একেবারে ঠাসাঠাসিভাবে আছে, তোমরা দেখতে থাকো আর ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, তোমরা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো বা আমার ফেসবুকে নতুন হয়ে থাকো, তাহলে চ্যানেলে থেকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অন করে দেবে এবং ফেসবুক থেকে যেহেতু দেখছো তাহলে ফেসবুক পেজটি ফলো করে রাখবে। তাহলে প্রথম ভিডিও আপলোড দিলে তার নোটিফিকেশন কিন্তু আপনার কাছে চলে যাবে। তো যাই হোক, দেখতে পাচ্ছ মালগাড়িতে অনেক কিছু তুলছে, এগুলা কিন্তু ঢাকা অবধি বিভিন্ন জেলাতে এই ক্যারি করে নিয়ে যায় এই মালগাড়িগুলো। সময় যেহেতু বেশি লাগবে, এই ট্রেনের ভেতরকার অবস্থা তোমাদের সকল ডিটেলসগুলো দেখাবো। আর এই ট্রেনটি কিন্তু সকল জায়গাতে একটু একটু করে থামবে এবং এই ট্রেনটি চলবে। তো বন্ধুরা, আমি এখন ট্রেনে উঠে পড়বো আর ট্রেনের ভিতর থেকে তোমাদের বাইরের ভিউটা দেখাবো। গ্রাম বাংলার, একেবারে গ্রাম বাংলার ভিতর দিয়ে এই ট্রেনটি চলবে। বাংলাদেশে যে এত লোকাল ট্রেন কি স্পিডে যায় বা কিভাবে যায়, কোথায় কোথায় দাঁড়াবে,
তাহলে চলো, ট্রেনটি চলে এসছে, ছেড়ে দেবে, চলো ট্রেনে উঠে পড়া যাক।
অবশেষে ফাইনালি ট্রেনটি ছেড়ে দিল। আর তোমাদের দেখাচ্ছিলাম পোড়াদহ স্টেশনের ভিউটা, দেখতে পাচ্ছ রাতের অবস্থাটা কেমন, এই স্টেশনে কতটা লোক থাকে, একেবারে লোক নেই বললেই চলে। তো যাই হোক, ট্রেনটি ছেড়ে দিল। আর ট্রেনে বন্ধুরা পোড়াদহ থেকে ছেড়ে এসে আমাদের প্রথম স্টপেজ দিল কুষ্টিয়া কোর্ট, আর ওখান থেকে আমরা ছেড়ে আসলাম কুমারখালীতে। আর কুমারখালী স্টেশনটা তোমরা দেখতে পাচ্ছ, এইখান থেকে তোমরা প্রকৃতির ভিউটা দেখতে পাচ্ছ। এই ট্রেন যেহেতু রাত্রে ভোরবেলা ছেড়েছে, সেহেতু এই কুমারখালীতে এসে পৌঁছালো প্রায় আপনার 6টার দিকে। তো দেখতে পাচ্ছ বাইরের ভিউটা, মানুষ এখনও রাস্তায় বের হয়নি তেমন একটা, খুবই সুন্দর নিরিবিলি ঠান্ডা পরিবেশ। তো আমার খুব ভালো লাগছিল। আর আমি তোমাদের যেটা দেখানোর চেষ্টা করছিলাম যে সূর্য মামা কিন্তু কেবলমাত্র উঠছে, তাতেই কিন্তু আমরা অনেকটা দূর এগিয়ে এসেছি, একেবারে মাছপাড়া পর্যন্ত চলে এসেছে। তার মানে এই ট্রেনটি একেবারে খুব নিশ্চিন্তায় খুবই স্পিডে টানছে। তো বন্ধুরা, আমি কিন্তু ফাইনালি কালুখালী চলে এসেছি। কালুখালী স্টেশনটি খুবই সুন্দর এবং কালুখালীর স্টেশনের দুই পাশে দুইটা লেনের রেল লাইন কিন্তু নতুন তৈরি হয়েছে। কালুখালী স্টেশনে আসলে তোমরা বুঝতে পারবে এই যে নতুন যে কার্যক্রম করেছে এবং সুন্দরভাবে ঢেলে সাজিয়েছে, খুবই সুন্দর লাগছিল। এখানে কিন্তু তেমন একটা স্টেশনের উন্নত ছিল না, উন্নতি ছিল না, তবু এখন বর্তমানে তৈরি করেছে। আর এখানে দেখতে পারো অনেক মানুষ, আর এরা মূলত ঢাকাতে যাবে বা বিভিন্ন জেলায় যাবে। বন্ধুরা, আমার এই ট্রেনটি কিন্তু রাজবাড়ি এসে পৌঁছেছে। আর রাজবাড়ি স্টেশন ছেড়ে যেতে তোমাদের যেটা দেখাচ্ছিলাম সেটা হচ্ছে এখানে কিন্তু সাইকেলের ইঞ্জিন পড়ে আছে। আর এই স্টেশনটি খুবই গুরুত্বপূর্ণ একটা স্টেশন।
পোড়াদহ থেকে যতদূর এসেছে এই রাজবাড়ি থেকে ঢাকা যেতে ততদূরই লাগবে। তো বন্ধুরা, এখান থেকে কিন্তু দুইটা লাইন দুই দিকে চলে গেছে, একটা গেছে গোয়ালন্দতে আর একটা গেছে ফরিদপুর হয়ে ভাঙাতে, ভাঙা হয়ে ঢাকা মাওয়া দিয়ে ঢাকা পদ্মা সেতু পার হয়ে। তো বন্ধুরা, আমি এখন বর্তমানে যাব ফরিদপুরে। আর এই ট্রেনটির মূলত নাম কিন্তু গোআলন্দ মেল, যেহেতু এটা গোয়ালন্দ দিক থেকে খুলনা যাতায়াত করতো, এখন বর্তমানে এটা ঢাকাতে দিয়েছে, খুলনা থেকে ঢাকা অবধি এই ট্রেনটি যেয়ে থাকে। তো এটা হচ্ছে এখন শুধুমাত্র সাইটেল শুধু গোয়ালন্দতে যায়, আর এই ট্রেনগুলো সবগুলোই ঢাকাতে পৌঁছায়। তো বাইরের ভিউটা খুবই সুন্দর দেখতে পাচ্ছ, ন্যাচারাল একটা মাঠ, খুবই গ্রাম্য পরিবেশ। অবশ্যই তোমাদের যদি সময় থাকে তাহলে অবশ্যই গ্রাম ঘুরতে পারো এবং ট্রেনে ভ্রমণ করতে পারো। আর ট্রেনে ভ্রমণ করা একেবারে সুবিধা, আর তোমাদের খুবই আরামদায়ক একটা জার্নি হবে ট্রেন ভ্রমণে। তো বন্ধুরা, আমাদের এই ট্রেনটি কিন্তু খুবই স্পিডে যাচ্ছে, আর দেখতে পাচ্ছ অনেকগুলো ট্রেন লাইন, আর এখান থেকে কিন্তু দুইটা ট্রেনের লাইন দুই দিকে চলে গেছে। আমরা যেদিকে যাচ্ছি এটা কিন্তু ফরিদপুর, আর ওই পাশে যে দুইটা লাইন দেখতে পাচ্ছ ওই দুইটা কিন্তু গোয়ালন্দতে চলে গেছে। তো আমরা এখন ফরিদপুর দিকে রওনা দিয়েছি, আর ফরিদপুর মুখ হয়ে আমরা যাচ্ছি। আর এখান থেকে কিন্তু দুইটা ট্রেন লাইন দুদিকে ভাগ হয়ে গেছে। তো বন্ধুরা, যেহেতু এখান থেকে ভাগ হয়ে গেছে, আর এখানকার পরিবেশটা কি সুন্দর তোমরা দেখতে পাচ্ছ, একদম মনোমুগ্ধকর। মাঠের পর মাঠ পেরিয়ে আমরা ছুটে চলেছে ঝিকঝিক করে। বন্ধুরা, সবুজের বুক চিরে আমরা সামনে আরেকটা স্টেশনে চলে আসলাম। আর এই স্টেশনে দেখতে পাচ্ছ অসংখ্য মালগাড়ি, আর মালগাড়ি থেকে বিভিন্ন ধরনের পাথর, বিভিন্ন সাইজের পাথরগুলো আনলোড করা হচ্ছে। এইখান থেকে তোমরা বুঝতে পারো যে এই জায়গাটা শুধুমাত্র এই মালগাড়ির থেকে এই পাথর আনলোড করার জন্য জায়গাটা নেওয়া হয়েছে। তো এখানটায় এই স্টেশনটা লোকাল, তাও আমাদের এই ট্রেনটি এখানে দাঁড়াবে। তো এর পরবর্তীতে তোমরা চলে আসলাম ফাইনালি ফরিদপুরে। আর ফরিদপুর স্টেশনটা তোমরা বন্ধুরা দেখতে পাচ্ছ খুবই সুন্দর। আর এখান থেকে তোমরা যেতে পারো বিভিন্ন জায়গাতে। আর আমি এখানে নামলাম তোমাদের দেখানোর জন্য এই যে ফরিদপুর স্টেশনটা কতটা সুন্দর। দেখতে পাচ্ছ ফরিদপুর স্টেশন। আর ফরিদপুর স্টেশনটি খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লেগেছিল। আমি কিন্তু ফরিদপুরে নেমেছি তোমাদের দেখানোর জন্য। আর এখান থেকে এর পরের স্টেশনটা হচ্ছে ভাঙা। যেহেতু আমি ফরিদপুরে আমার কাজ ছিল, তাও তোমাদের ভাঙা অবধি যাবো এই ট্রেনে। পাওয়ার পরে আমি ভাঙাতে ঘুরে এই ফরিদপুরে আবার ব্যাক করব। তো যাই হোক, আজ তাহলে চলো যাওয়া যাক, ট্রেনে ওঠা যাক। তো এখান থেকে এক ভাই নিচে নামবে, তো তোমরা অবশ্যই এটা ট্রাই করবে না যে চলতি ট্রেন থেকে লাফ দেওয়ার। তো যাই হোক, ফরিদপুর স্টেশনটি খুবই সুন্দর। সামনে আমরা পৌঁছে গেলাম ভাঙাতে। আর ভাঙা স্টেশনটা তোমরা বন্ধুরা দেখতে পাচ্ছ খুবই সুন্দর। আর এখান থেকে বিশাল কর্মযজ্ঞ চলছে। এখানে এত বড় স্টেশন আর এখানে এত রেলওয়ে জিনিসপাতি রাখা, তার কারণ হচ্ছে এই রেল লাইনগুলো তৈরি করা হচ্ছে এই ভাঙার থেকে মাল ম্যাটেরিয়াল নিয়ে। আর এখানে কিন্তু তোমরা দেখতে পারবে এখানে বিভিন্ন ধরনের ক্যাম্প করা হয়েছে, যেখানে এই রেলওয়ের চাকরি করে বা কাজ করে তারা এখানে থাকবে। সেহেতু এখানে রেল লাইনের এত উন্নত করা হয়েছে। তো তোমরা যদি বেড়াতে চাও তাহলে ভাঙাতে আসতে পারো। আর ভাঙা স্টেশনটি খুবই সুন্দর। তোমাদের এই স্টেশনে আসলে তোমরা দেখতে পারবে যে এখানে রেল লাইন উন্নতি করার জন্য কত সুন্দরভাবে সাজানো গোছানো হয়েছে। তো ফাইনালি আমি কিন্তু ভাঙার ভিতরে চলে এসেছি। আর আমি এখন বর্তমানে ভাঙাতে আছি। ফাইনালি কিন্তু পৌঁছে গেছি ভাঙাতে। আর ভাঙা স্টেশনটি কতটা সুন্দর তোমাদের আর আলাদা করে বলতে হবে না। তো যাই হোক, আজকের ব্লগটি এখানেই শেষ করতে হচ্ছে। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য দোয়া করবে। আর অবশ্যই আমার এই ভিডিওটি কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবে। আর ভিডিওতে একটা লাইক তো অবশ্যই করবে, তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবে না। তো ভালো থেকো, সুস্থ থেকো, আসসালামু আলাইকুম।